আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক সময় অনাকাঙ্ক্ষিত কোনো কারণবশত আমাদের জিমেইলের স্টোরেজ একেবারে ভর্তি হয়ে যায়, যার ফলে পরবর্তীতে আমরা চাইলেও আমাদের জিমেইলে আর কোনো ফাইল অ্যাড করতে পারি না। এমনকি দীর্ঘদিন যাবৎ যদি আপনার জিমেইলের স্টোরেজ ভর্তি থাকে তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট একটা সময় পর আপনার জিমেইলটি কিন্তু ডিসেবল হয়ে যাবে। চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের জিমেইলের স্টোরেজকে খালি করে আপনাদের জিমেইলটিকে সম্পূর্ণ সুরক্ষিত রাখতে পারবেন। অল রাইট এভরিওয়ান, তো শুরুতে আপনারা চলে আসবেন জিমেইল অ্যাপে। দেন তারপর আপনারা এখান থেকে আপনাদের জিমেইলের যে প্রোফাইল পিকচারটা থাকবে আপনারা এইখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আপনাদের সামনে এইরকম একটা পেজ ওপেন হবে, এখান থেকে আপনারা ম্যানেজ স্টোরেজ অপশন একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে আপনি এখানে উপরে দেখতে পারবেন যে জিমেইলের মধ্যে আপনি কত টাকা দিয়ে কত জিবি কিনতে পারবেন। তো তারপর আপনি এখান থেকে আরেকটু নিচে আসলে দেখতে পারবেন ক্লিন আপ স্পেস, আপনি জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আপনি এখানে এই অপশনের মধ্যে একটা চলে আসবেন, এই অপশন থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চালু হবে। আমাদের জিমেইলের সর্বমোট যতটুকু স্টোরেজ ভর্তি হয়ে থাকে তার অধিকাংশ কিংবা তার বিশাল একটা অংশ জুড়েই কিন্তু গুগল ফটোস কিংবা ভিডিওস থাকে। আমরা অনেক সময় ইউটিউব কিংবা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করি, দেন পরবর্তীতে আমরা সেই ভিডিওগুলোকে ডিলিট করে দেওয়ার পরেও অটোমেটিকলি ব্যাকআপ হিসেবে সেগুলো কিন্তু আমাদের জিমেইলের স্টোরেজে রিস্টোর হয়ে যায়। সো সবার প্রথমে আমাদেরকে সেই জিনিসগুলোই ডিলিট করতে হবে। সো গুগল ফটোস কিংবা ভিডিওসগুলো আমরা সবার প্রথমে ডিলিট করব। তার জন্য আমরা এখান থেকে গুগল ফটোস অপশনে একটা ক্লিক করে দিব। গুগল ফটোস অপশনে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে আপনার এখানে বর্তমানে কোন ভিডিওগুলো সবথেকে বেশি স্টোরেজ নিয়ে আপনার জিমেইলের মধ্যে রয়েছে। সো এখান থেকে আমার উপরে দুইটা ভ্লগ ভিডিও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা ভ্লগ ভিডিওর সাইজ প্রায় 700 এমবির উপরে। কিন্তু এই ভ্লগ ভিডিওগুলো আমি কিন্তু অনেকদিন আগে ডিলিট করে দিয়েছিলাম, বাট এগুলো কিন্তু অটোমেটিকলি আমার জিমেইলের মধ্যে রিস্টোর হয়ে গেছে। সো এখান থেকে আপনি আপনার অপ্রয়োজনীয় যে সকল ভিডিও কিংবা ফটোজ আছে যেগুলোকে আপনি ডিলিট করে আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে ফ্রি করতে চাচ্ছেন, আপনি সেই ভিডিও এবং ইমেজগুলোকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো সিলেক্ট করে নেওয়ার জন্য আপনি ভিডিও কিংবা ফটোর উপরে একটা সার্কেল আইকন দেখতে পারবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে যে সকল ভিডিও এবং ইমেজ ডিলিট করতে চাচ্ছি আমি সেগুলো সিলেক্ট করে নিয়েছি। দেন তারপর এখান থেকে আমি যদি একটু উপরে ডান কর্নার দিকে দেখি তাহলে এখানে ডিলিট বলে একটা আইকন আছে, আমরা এখানে একটা ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে চেক বক্সটা তুলে দিব। দেন দেওয়ার পর আমরা এখান থেকে মুভ টু ট্রাশ এই অপশানে একটা ক্লিক করে দিব। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের বাছাইকৃত ফটো এবং ভিডিও কিন্তু ডিলিট হতে শুরু করেছে। এখানে অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার সামনে এইরকম একটা পেজ ওপেন হবে অ্যান্ড আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি সর্বমোট কত জিবি স্টোরেজ ফাঁকা করে ফেলেছেন। সো এভরিওয়ান, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের কাজে আসে কিংবা যদি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।